আজকে আরেকটি মন্দিরে, পাক বিরজা Kalbhairab Mandir,
থাকে না ওই ফলক দেখুন অনেকগুলো গেল টাঙানো হ্যাঁ
বিভিন্ন
হ্যাঁ ও মিউজিয়ামটা তো মিউজিয়ামটা সে ওই ইয়াকে ফোন করলে ওই ছেলেটা দেখাইছিল যে স্বপন কি নাম বললো, নিমাই।
স্থপতি এখানে। আচ্ছা, সেই যে গাছ না, কি গাছ বলছিলেন থাকে?
এই চেরি কদম,
অশ্বত্থ চেরি কদম।
আচ্ছা, চেরি কদম, হ্যাঁ।
চেরি কদম এ থাকবে। এবং এই গাছ আপনার আজকের গাছ নয়, বহু পুরোনো গাছ এগুলো চেরি কদম তীর্থঙ্কর গাছ।
ও, জৈন তীর্থঙ্কর, হ্যাঁ। এটা তো নির্গ্রন্থ।
কিন্তু এনাকে একে এখানে লোক ভাষাতে আমরা বলি কালভৈরব।
ও, একদম তো বলা আছে।
এতগুলো আমার ঘন্টা দেখছেন, এই ঘন্টাগুলো কিন্তু কিনা ঘন্টা নয়, এগুলো সব মন্দিরের ভিতর থেকে পাওয়া ঘন্টা।
ও,
এই যে ঘন্টাগুলো সারি সারি দিয়ে আছে
এটা তো একদম নির্গ্রন্থ, কোনো গ্রন্থ নেই, গ্রন্থ একদম কালভৈরব, একদম পুরোপুরি জৈন।
না, উন্মুক্ত হয়ে আছে।
কাল কালভৈরব বানানো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কোনো ভাবা যায় না, পাথরেই পূজা পাওয়া যায়।
হ্যাঁ, স্ট্রাকচার, হ্যাঁ। হুম, Kalbhairab Mandir, এই সেই সময়েরই বটবৃক্ষ।
কুড়ি বছর আগে, হ্যাঁ এগুলো তাই, এগুলো সব সেই সময় গেল, এগুলো তাই।
এটা শিমুল গাছ।
গাছ সংযুক্ত কি অবস্থান হয়।
হুম, এইটা একটা মানে পরে চালা বানানো, তাই না?
হ্যাঁ এগুলো সেই, এগুলো গভর্নমেন্টের, যেগুলো ফুপুন্দা যেগুলো দেখছেন ফ্যাকাশে যাচ্ছে, এগুলো সব গভর্নমেন্টের, গভর্নমেন্ট মানেই হচ্ছে এই।
হ্যাঁ, আর
এরকম মন্দির দেখুন আপনার, এটা সার মন্দিরের মন্দির ছিল, এক দুই তিন ওই কোণে ছিল, ওইখানে চার ছিল, পাঁচ ছিল, এরকম ছিল, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই হচ্ছে একটা বড় মন্দির ছিল।
ওইখানে, হ্যাঁ,
এই যে গাছ দেখতে পাচ্ছেন
হুম, ওই পারটায়, হ্যাঁ। এইখানে এই মন্দিরগুলো তো তাই নাকি?
একদম, ওই যে অর্ধেকটা করে দেখছেন, অর্ধেক তার উপর থেকে কিন্তু স্ট্রাকচার।
ওইটা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্দিরের ভিতরটায় কিছু নেই না, আছে আছে আছে, সেই যে কালভৈরবের মতো। ওইখানেও আর একটা মন্দির আছে,
এখানে একটা দেউল ছিল, সাতটা দেউল ছিল, ওটা দেখাই দেখাইলাম, আমি মানে লিপি করালাম।
Kalbhairab Mandir প্রাঙ্গণ। এগুলো তো বারবার আসা যায় না, খুব রিমোট অঞ্চলে এই মন্দিরগুলো। মন্দিরের মধ্যে এই যে কালভৈরবের মতো আরেকটি মন্দির আছে, মূর্তি আছে, সবই জৈনদের, বসিয়ে দিয়েছে ওটা। আর এগুলো পাথর দিয়ে মন্দির বানানো।
জৈন মন্দিরগুলো কালভৈরব মন্দিরে কনভার্ট হয়েছে।
মনে তো বহুত টাকা
বহু টাকা,
শুনুন, এগুলো নিজাম
ওগুলো নাই, ওই পাথরই নাই তো না।
নিজাম আছে বলি, আর আমার আন্ডারে আছে বলি।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, পুঞ্জ, এটা পুঞ্চার মধ্যে পড়ছে না purulia?
পুঞ্চা ব্লক
পুঞ্চা ওই ওই এটাই বাস স্ট্যান্ড তো, বাজার, ওখান থেকে প্রায় এটা তিন চার কিলোমিটার হবে।
চার কিলোমিটার হবে।
এটা এটা কি?
এটা আর্কাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আর্কাইভ।
আছি
হুম, কি করবেন আর
আমার কষ্ট লাগে লাগলে করে। আমি একটা
এই তো ছোট ছোট এই, হ্যাঁ
এই দেওয়াল গাত্রে টেরাকোটার
কিন্তু ভালো লাগে কি বলি, প্রচারটা হোক,
একদম
কাজ,
সবাই জানো।
ভালো লাগাও তো একটা আছে না,
আর্কাইভের ভেতরটা দেখব।
আমি লাগাই দেবো,
হ্যাঁ, যা সুন্দর আর্কাইভ,
বুঝলেন? এই যে রেপ্লিকা, একই ছবি বড়টা, হ্যাঁ
একই ছবি। হ্যাঁ, সবগুলো ছোট ছোট মন্দির এগুলোই দেওয়া আছে। হুম, বাহ, এত দূরে সুন্দর আর্কাইভ, পুরাতত্ত্ব সব কাজ।
পাথর,
হ্যাঁ,
পাথর লোড়ানো হয়েছে, কি সূক্ষ্ম কাজ।
হুম হুম,
বইয়ের বইয়ের
এটাও তো একই।
না দেখুন না, এইটা দেখুন, নাগ, সব সাপ, সাপের নাগ মাথা।
ও আচ্ছা, একটু আলাদা আছে। সাপ সাপ, হ্যাঁ।
বলে একটা তীর্থঙ্কর বলেছে, একটা তীর্থঙ্কর,
আপনার আছে কি? হ্যাঁ, যে কোনো দিক দাঁড়াইলে একদম করে।
এটা মহাবীর, ওটা পরশুনাথ, মানে তীর্থঙ্কর চেনার লোক আছে। দেখুন আপনি এগুলো দিয়ে দেখুন।
ও, এটা মহাবীর।
হ্যাঁ দেখুন, এই সাইডে সিংহ থাকবে, এই সাইডে সিংহ থাকবে, দু সাইডে সিংহ থাকবে, তাহলে একটা তীর্থঙ্কর হবে।
একদম
আর মাঝে দেখুন একটা সিংহ আছে, ইনি চব্বিশতম তীর্থঙ্কর হচ্ছে মহাবীর, শেষ তীর্থঙ্কর।
একদম। হুম হুম হুম। আর পাঁচশো না
হুম, আর এটা
দেখুন দু সাইডে দু সাইডে দেখুন সিংহ আছে, দেখুন এখানে সিংহ আছে, ওই সাইডে সিংহ
সাপ সাপ। হুম হুম
হুম,
আছে, আর এখানে সাপ আছে।
হুম সাপ
এটি তেইশতম তীর্থঙ্কর হচ্ছে পরশনাথ।
পরেশনাথ, হ্যাঁ,
আপনি চলে আসুন ওখানে প্রথম তীর্থঙ্কর, প্রথম তীর্থঙ্কর দু সাইডে সিংহ আছে, আর এখানে মধ্যে ষাঁড় আছে।
একদম। আচ্ছা।
এই যে প্রথম তীর্থঙ্কর ঋষভনাথ বা আদিনাথ
হুম হুম হুম।
আদিনাথ, হ্যাঁ।
এই বিবরণগুলো লিখে রাখা যায় না? আছে, বই আছে, বই আছে, সব আছে।
বইছে। আবার দু সাইড দেখুন, দু সাইডে সিংহ আছে আর মাঝে সিংহ আছে, তাহলে ওটা হচ্ছে মহাবীর।
হুম হুম। মহাবীর।
আর পাশের যে মন্দিরগুলো ওই ধরনের মন্দির ডিজাইনটা, হ্যাঁ এরকম ছিল সবগুলো।
এই এই হুম
একুশটি যে মন্দির ছিল এগুলোর মধ্যে।
হুম হুম। ঘুরাবে।
আবার এখানে দেখুন চন্দ্র চাঁদানি এটা অষ্টম তীর্থঙ্কর, কি সুন্দর দেওয়া আছে, পরিষ্কার দেওয়া আছে।
আছে। হুম হুম হুম। একদম পরিষ্কার করা আছে।
আবার এসব না, এই বজ্রনাথ, বজ্রের উপর দাঁড়িয়ে দেখুন আছে।
এইসব বজ্র একদম।
আবার এসব না, হ্যাঁ ষাঁড় আছে।
একদম একদম একদম।
ত্রিশুলা সিদ্ধার্থ, মহাবীরের মা বাবা, মহাবীর মহাবীরটা বেশি।
হুম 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 হুম
আর চলে আসুন, হ্যাঁ এটা দেখুন চন্দ্রপ্রভু চাঁদটা আছে,
হুম হুম। একদম একবারে। হুম, সার আছে।
ঋষভনাথ ষাঁড় আছে এখানে। এটা ত্রিশূলা সিদ্ধার্থ, মহাবীর সিংহ আছে, হুম পরশুনাথ সাঁতারি আছে।
ত্রিশূল সিদ্ধার্থ সিংহ আছে। হুম হুম
এখানে দেখুন দোসর সিংহ আছে, এখানে মধ্যে ষাঁড় আছে। প্রথম তীর্থঙ্কর ঋষভনাথ শাসন দেব, এখানে মধ্যে চব্বিশটি তীর্থঙ্কর আছে।
একদম। হুম একদম একদম। ঠিক এক সার আছে,
আবার ঋষভনাথ ষাঁড় আছে, আবার চলে দেখুন ষাঁড় আছে।
সার আছে।
আবার এখানে দেখুন শান্তিনাথ, দেখেন ছোট্ট একটা হরিণ আছে, হ্যাঁ ষোলোতম তীর্থঙ্কর।
এইখানে এইখানে এইটা এই
হ্যাঁ আবার ঋষভনাথ, সম্ভবনাথ, এটা আছে তৃতীয় তীর্থঙ্কর, ঘোড়া আছে।
এই এইটার মধ্যে তৃতীয়টার ছবি তো বেশি
তৃতীয় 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 তীর্থঙ্কর ঘোড়া।
সম্ভার এর তো বেশি আমি পাইনি।
আবার এইখানে দেখুন ওই যদি না দিকে দেখুন
হুম
হাতি আছে।
জৈন চালি বলি আমরা এটাকে।
হুম আবার এখানে দেখুন ঋষভনাথ
ঋষভনাথ সেই।
ষাঁড় আছে, শান্তিনাথ। আসল তো
ভাঙা পাথরগুলোকে রাখা হয়েছে।
একটা মন্দির ছিল, ইটের মন্দির ছিল, ইটের।
অসাধারণ একটা পুরাতত্ত্ব বিভাগের কাজ দেখলাম।
এই এই।
কালভৈরব মন্দিরটাকে আরেকবার দেখিয়ে দিই, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, আমাদের ফিরতে হবে। এখানে একটি কলেজের সেমিনারে এসেছিলাম, রামানন্দ সেন্টেনারি কলেজে। দিয়ে জায়গাগুলো একটু ঘুরে যাচ্ছি। বাই বাই, তাহলে পরে আবার ভিডিও করব।